আয়াত আটষট্টি। وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون। অনুবাদ: আর আপনার রব মৌমাছিকে তার অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন, ঘর তৈরি করো পাহাড়ে, গাছে ও মানুষ যে মাচান তৈরি করে তাতে। তফসির এক নম্বর ফুনোটের বিবরণ। ওহির আবিধানিক অর্থ হচ্ছে এমন সূক্ষ্ম ও গোপন ইশারা যা ইশারাকারী ও ইশারা গ্রহণকারী ছাড়া তৃতীয় কেউ টের পায় না। এই সম্পর্কের ভিত্তিতে এই শব্দটি ইলকা বা মনের মধ্যে কোনো কথা নিক্ষেপ করা ও ইলহাম বা গোপনে শিক্ষা ও উপদেশ দান করার অর্থে ব্যবহৃত হয়। এখানে ওহি করার অর্থ ইলহাম, হিদায়াত ও ইরশাদ। ইবনে কাসির।